অরিজিনাল দুম্বাগুলো হবে আপনার এরকম এই যে আপনার তুর্কি দুম্বা যেগুলো পিছনগুলো আপনার মাংস থাকবে এরকম বাড়ি ঝুলানো এটা

তো আপনি যদি আপনার কাছে সরাসরি যদি যোগাযোগ করতে চাই ভাই কিভাবে যোগাযোগ আমার ঠিকানা হলো পূর্বপাডা কবরস্থান মাহবুল ডেরি ফ্রাম আমার নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন ওয়ান টু সিক্স জিরো সিক্স সেভেন ওয়ান সেভেন ইমু হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যদি কেউ যোগাযোগ করে সে জিরো ওয়ান নাইন ট্রিপল ওয়ান ফাইভ থ্রি এইট ফাইভ ওয়ান

কেন আমার এখানে হলো নিখুঁত যেগুলো সেগুলো আমি দিব যেটা নিখুঁত না সেটা দিব না মানে মিথ্যায় কোনো আশ্রয় নিব না এই কারণেই আর এখানে যা আছে ফ্রেশভাবে নিতে পারবে আরেকটা বিষয় হলো যে কেউ এখন সে চাইলে আপনি বুকিং দিতে পারবে সে কুরবানির একদিন আগে বা দুই দিন আগে বা তিন দিন আগে তার মন মতো সে ডেলিভারি নেবে এই কারণে এটা সুবিধা হয় দর্শক আপনারা যদি কোরবানির জন্য ক্রয় করতে চান পাশাপাশি যদি আপনারা যদি এগুলো পালনও করতে চান তাহলে কিন্তু করতে পারেন পুরো পুরো ভিডিওটি আপনারা না দেখার জন্য আমন্ত্রণ থাকলো এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা জরপাট এখনই অর্ডার করুন তাহলে হয়তো বা অল্প সীমিত রয়েছে সেই কারণে শেষ হয়ে যেতে পারে কারণ হলো আপনারা যদি যে আগে অর্ডার করবেন হয়তো বা আগেই এই পণ্যগুলো পেয়ে যাবেন দর্শক আপনারা পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকলো সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আমরা চলে আসলাম পূর্ব বাড্ডা কবরস্থান রোডে রয়েছে মাহবুল ডেরি ফার্ম দর্শকের মাহবুল ডেরি ফার্মে রয়েছে যারা কোরবানি দিতে চান গারল দরপার দুম্বা দিয়ে আমরা তাদের জন্য আজকের এই ভিডিওটি দর্শক আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই যে পাশাপাশি অরিজিনাল দুম্বা রয়েছে ধরপার রয়েছে এবং ঘাড়ল এই তিনটি আইটেম রয়েছে পাশাপাশি ক্রস রয়েছে দুম্বা এবং দরবারের আমরা আপনাদের কাছে একটু চেষ্টা করব যে এই জানানোর মাহবুবাইয়ের সাথে কথা বলে তিনি কি ধরনের দামে এই দুম্বাগুলো বিক্রি করবেন এই দুই হাজার চব্বিশ সালে কোরবানি উপলক্ষে চলুন দর্শক আমরা কথা বলবো মাহুবাইয়ের সাথে এবং তার সাথে কথা বলে জানি তিনি কত টাকায় হলেও বিক্রি করবেন এই দুম্বা ঘাড়ল দরবার এই দুই হাজার চব্বিশ সালে কোরবানিতে

আছে কুরবানির জন্যে আমার এখানে বেড়া দুম্বা ডরপার গারল আছে ডেরি ফার্মের সার আছে পারবে ইনশাল্লাহ আচ্ছা আমাদেরকে একটু বলবেন যে এগুলো কি এগুলো হলো দুম্বা ভাইয়া অরিজিনাল দুম্বা অরিজিনাল দুম্বা এইগুলো এই যে তুর্কি দুম্বা এই যে পিছনের যে মাংসটা এই যে এটা এটা হলো তুর্কি দুম্বা এটা হলো মেল এটা এটা মেল হ্যাঁ এটা হলো আপনার এক বছরের বয়সী আর কি এক বছর বয়স দুই দাঁত বয়স দুই দাঁত বয়স জি

আসলে ওইভাবে ওজন করা নেই তো আনুমানিক ধরেন আপনার পঞ্চাশ কেজি প্লাস হতে পারে প্লাস মাইনাস হবে আর কি পঞ্চাশ প্লাস মাইনাস হবে প্লাস পঞ্চাশ প্লাস মাইনাস হবে পাশে একটা হইলো আপনার এটা তুর্কিদুম্বা আপনার একশো কেজি প্লাস মাইনাস আছে এটা একশো কেজি একশো কেজি প্লাস মাইনাস আছে এটা ওই যে দুম্বা পিছনটা অনেক বাড়ি এটা এটা আপনার ছয় দাঁত বয়স

এটা হলো অরিজিনাল দরপার হলো কি এটা পশমটা থাকবে সিল্কি ছোট ছোট সফট এটা অটো জোরে যাবে আচ্ছা এইটাই হলো দরপারের বৈশিষ্ট্য আপনার দুমবার ক্ষেত্রে দেখবেন পশম বড় হবেই হবে কিন্তু দরবারের ক্ষেত্রে তা হবে না আচ্ছা এই দরপারটা তাহলে আপনি কত টাকায় বিক্রি করবেন দাঁত কতটুকু ওয়েট হবে কারণ এইটা ওজন হবে আপনার সত্তর থেকে পঁচাত্তর কেজি কিন্তু এইটা একটা বিষয় যে এটা ডরপার ডরপার এইটা কিন্তু আমরা অনেকে মিথ্যা কথা বলে কিন্তু কুরবানি জিনিসটা তো এটা নিয়ে কখনোই যাতে কেউ মিথ্যা কথা না বলে অ্যাকচুয়ালি ডরপার এইটা দিয়ে কুরবানি চলবে না এটা খুদ আছে যে যেহেতু লেজ লেজ নেই লেজে ক্লিপ দিয়া তার মানে এটা কুরবানি চলবে না কুরবানি আকিগার ক্ষেত্রে বা এইটা চলবে না কেন আমি চাইলে বিক্রি করতে পারবো কিন্তু এটা মিথ্যা কথা হবে কেন যেহেতু আমি জানি যেহেতু আমি জানি কোরবানির জন্য এটা নিতে জন্য বা এটা বিড়ারের জন্য কুরবানি চলবে না এটা এটা কি লেজ আছে এটাও লেজ নেই এটা কোরবানি চলবে না এটা চলবে না এটা কুরবানি চলবে না এগুলো মাংসের জন্য বিড়ারের জন্য এটা আপনার পূর্বে হলো সত্তর হাজার টাকা আর দাঁত কয়টা এটা এটা হলো ছয় দাঁত

এটা দুম্বার গারলের ক্রস বিট এই যে যেমন দুম্বার স্টেপ সব আসে পশম টশম যেমন দুম্বা অরজিনালটা যেমন দেখলেন পিছনে আপনার মাংস হয় এটা হলো গারলের থেকে ক্রস বেরিস মাংসটা কম পিছনে যে স্টেপটা মাংসটা কম এটা কম জি ক্রস জি এইটা কুরবানি চলবে এটা কুরবানি এইটা কুরবানি চলবে তো এটা নিখুঁত

মানে হলো মাংসটা কেমন টেস্ট বা এটার সুস্বাদু কেমন এই সম্পর্কে একটু অনেকে যেমন মেলগুলা থাকলে পাঠা থাকলে সামান্য হালকা একটা একটা স্মেল থাকে ওটা সামান্য আর খাসিটা ওইটা কোনো স্মেল থাকে না একটু পাঠার যেমন একটা একটু ই থাকে খাসি করলে ওইটা থাকে না আর খাসি করলে জিনিসটা হয় কি আপনার গ্রোথ চেঞ্জটা ভালো হয় ওয়েটটা খুব দ্রুত গেন করে খাসি করলে খাসি করলে জি আপনি কিন্তু মউবাই আমরা একটা জিনিস জানছি যে এইগুলাতে তিনটাই কি সেম দাম তিনটা সেম দাম যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবে এগুলো দুই দাঁত করে দুই দাঁত করে দুই দাঁত করে আচ্ছা ওয়েটটা কেমন ওয়েটটা আপনার চল্লিশ কেজি হবে আনুমানিক দিতে পারতেন কেন আপনি সত্যি কথা বলতে না না কেন এটাতে না আমি একজন মুসলিম আমি আমি একজন না আমি করবো কেন কেন তার কোরবানি হয়ে যাবে আমি সে জানলো না সে কোরবানি দিল কিন্তু পাপ হবে আমার আমি সেটা জানি বলবো কেন যে এটা চলবে নিখুত হতে হবে মানে একদম স্বয়ং থাকতে হবে যদি এটা কোনো খুঁত থাকে তাহলে কুরবানি চলবে না কুরবানি চলবে কুরবানি চলবে না আমাদেরকে একটু বলবেন আপনার এই যে এখানে তিনটা দুম্বা রয়েছে আর কোনো দুম্বা রয়েছে কিনা হ্যাঁ দুম্বা আছে আরো এগুলো কুরবানির আছে আর পালার জন্য পালার জন্য নিতে পারবে মানে এখানে দেখলাম আমরা অসংখ্য মানিল দরপার এবং রয়েছে জি তো এগুলো কি এখান থেকে আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে কিনা হ্যাঁ নিতে পারবে এগুলো সমস্যা নেই এগুলো ম্যাক্সিমাম ফিমেল তো মেল ফিমেল এগুলো হলো আপনার পালার জন্য নিতে পারবে মানে কুরবানির জন্য না ফিমেলগুলা নর্মালি আপনার আপনার ম্যাক্সিমাম প্যাগনেট এইখানে কেন ওরা বাচ্চা দেওয়ার পরে আঠারো থেকে একুশ দিনের ভিতরে আবার কনসেপ্ট করে ফেলে এর জন্য ওগুলো ফিমেলগুলো আমরা কোরবানিতে সেল করি আবার কনসেপ্ট করে আঠারো থেকে একুশ দিনে অনেক সময় কনসেপ্ট করে ফেলে একটা বিষয় একটু জানি জি মানে এর আগে আপনি ভিডিওতে বলেছেন কিন্তু আজকে আমরা একটু ব্যতিক্রমভাবে আপনি টোটাল আবারও জিনিসটা জানতে চাই জি আপনি গরুর বিজনেস করতেন জি গরুর ফার্ম রয়েছে জি হঠাৎ করে এই বিজনেসে কেন ভাই আসলে এটা গরু থেকে এখন লাভজনক অনেক বেশি গরু টাপের এই যে দেখেন সব ধরনের খাবার খাবে না এটা তো গরু ছাগল কিছু দিলে খাবে না এই যে জঙ্গল এগুলা এই যে শুকনা জঙ্গলগুলো এগুলো খাবে খাবে না এই যে এই যে এই যে লতা পাতা এগুলো খাবে খাবে না এগুলো খাবে না আর এগুলা এই যে দেখেন আপনি সব খাচ্ছে এই যে দেখেন এগুলো ছাগল গরুকে দিলে এগুলো কখনোই খাবে না আর সব ধরনের খাবার খাবে এখানে দুম্বা ঘাড়ল দরপার রয়েছে যদি একশো টাকা পালন একজন হলেও চলবে এক হাজার হলে একজন হলেই চলবে জাস্ট ওইটা করবে কোনটা দেখার জন্য যে কুকুরে যাতে কামড় না দে বা আপনার ছেড়ে দিলে কেউ যাতে দড়ি না নিয়ে যায় এর জন্য আর এমনি তো দলবদ্ধ চলে দলবদ্ধ যাবে দলবদ্ধ আসবে আচ্ছা আপনি সিম্পল এই যে একটা জিনিস দেখেন আপনি ওই পশু জাগ দেখেন এদিকে চলে আসবে আপনি এই পাশে দেখেন কিভাবে দলবদ্ধ আসে এই পাশ থেকে এই পাশে এগুলা দলবদ্ধ আসে একসাথে বানিলো হাজার হাজার একসাথে বানিয়ে চলে দলে দলে চলবে তো সেই সুবাদে আপনার তো খরচার অনেক কম অনেক কম এরা সব ধরনের খাবার খায় আপনার কোনো সমস্যা হয় না কিন্তু অন্য ক্ষেত্রে তো গরুর ক্ষেত্রে আমরা সব ধরনের খাবার দিতে পারবেন না সে খাবে না আচ্ছা যাক আমরা এই বিষয় নিয়ে আরো বিস্তারিত বিষয়গুলো জানবো যেহেতু কোরবানির জন্য আমরা আজকে এই বিষয়টি আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে যে ব্যক্তি আপনার সাথে কথা বলে আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে অনেক সময় দেখি যে ভিডিওতে করার পরও আমাদের চ্যানেলের নাম্বারে অনেক বিরক্ত করে সাধারণ মানিক ক্রেতারা যে এই নাম্বার বাড়িটা আপনি কি দরপার বিক্রি করেন কিনা গাড়ল বিক্রি করেন কিনা নাম্বার দিতে দিতে হয়রান হয়ে যায় আসলে আপনার নাম্বারটা আমরা দিতে চাই সরাসরি আপনি আমার একটা রিকোয়েস্ট থাকবো সবার কাছে যে অযথা কারণে যাতে ফোন না দেয় যার প্রয়োজন সে অবশ্যই ফোন দিবে প্রয়োজন ছাড়া যাতে ফোন না দেয় তো আমার অ্যাড্রেসটা হলো পূর্ব বাড্ডা কবরস্থান এখানে মাহবুল ডেইরি ফার্ম বললে ইনশাল্লাহ যে কেউ দেখাই দিবে আমার নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন ওয়ান টু সিক্স জিরো সিক্স সেভেন ওয়ান সেভেন আর একটা নাম্বার হলো জিরো ওয়ান নাইন ট্রিপল ওয়ান ফাইভ থ্রি এইট ফাইভ ওয়ান এটা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবটি আছে তো যদি যার প্রয়োজনে বেশি ফোন থেকে অজানা কারণ যাতে ফোনটা না দেয় সবাইকে স্যাকরি থাকবে আর কি ধন্যবাদ দর্শক আপনারা জানলেন মাউবার কাছ থেকে যে দু হাজার চব্বিশ সালে কোরবানি উপলক্ষে যদি যারা দুম্বা দিয়ে কোরবানি দিতে চান তাহলে এখানে মাউবার এখানে বিক্রয়ের জন্য রয়েছে তিনটি দুম্বা রয়েছে অরজিনাল পাশাপাশি রয়েছে দরবার এবং রয়েছে দুম্বার ক্রসবিট দরবার এবং দুম্বার ক্রসবিট রয়েছে পাশাপাশি রয়েছে ধরবারের মানে লোক খাসি তিনটি রয়েছে তো আপনারা চাইলে আপনারা ক্রয় করতে পারেন জটপট করে এখনে দেরি না করে আপনারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ